নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বরবটির একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। বরবটির এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়। তো দেখুন, আজকের এই রেসিপির জন্য আমি এখানে পরিমাণ মতো বরবটি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই বরবটিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে তাতে এই বরবটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা ঝালটা কম বেশি করে নেবেন। এরপর ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ফিরে এলাম আট মিনিট পর। ঢাকনাটা খুলে চেক করে নেব বরবটিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, বরবটিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে বরবটিগুলো ঠান্ডা করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর আমি এখানে বেশ দানা দানা রেখেই মেখে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব এক বড় চামচ বেসন, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে ধনেপাতা দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে ছিল না তাই দিলাম না। আর এই যে দেখুন, বেসন দিয়ে বরবটি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর বরবটির বড়া বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা যে কোনো তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন। এদিকে তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর বরবটির বড়াগুলো ভেজে নেব। এখানে আপনারা ছোট কিংবা বড় সাইজের বড়া ভেজে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের বড়াই ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন, বড়াগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। বাকি রান্নাটা করার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা।
তেজপাতা গোটা জিরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। সাথেই দিয়ে দেব আদা আর পাকা লঙ্কা বাটা। আমি এখানে দুটো পাকা লঙ্কা নিয়েছি। আর বন্ধুরা, আমি এই রেসিপিটি নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু আমিষভাবেও বানিয়ে নিতে পারেন। তো আদা আর লঙ্কা বাটা দিয়ে আলু খুব ভালোভাবে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটাও চলে যায় আর আলুও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আদা লঙ্কা বাটা দিয়ে আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব একটা মিডিয়াম সাইজের গ্রেট করে রাখা টমেটো। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে পর আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। সব উপকরণ আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি এখানে বড়াগুলো অ্যাড করব আর বড়াতে অনেকটাই বেশ ঝোল টেনে নেবে। জল দিয়ে চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব আগে থেকে ভেজে রাখা বরবটির বড়াগুলো, আর সাথেই দিয়ে দেব এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। এই বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটানো যাবে না, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তাই এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। আর এই যে দেখুন, দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলটা বেশ আমি একটু পাতলা রেখেই নামিয়ে নিচ্ছি। বরবটি বড়ার এই রকম পাতলা ঝোল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। যদি আপনারা কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখার অনুরোধ রইল, সবাই খুব পছন্দ করবে। তো আমার আজকের রেসিপি যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এই রকম সাদামাটা ঘরোয়া রান্না দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই স্ক্রিনে যেটা দেখছেন, যারা আমার এই উপকারটা করেছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।